নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। চলো বন্ধুরা, আজ আমি নারকেল নাড়ু বানাবো। তার জন্য নারকেলের জলটা বের করে নারকেলেরটা ভেঙে তারপর খোসাটা ছাড়িয়ে টুকরো টুকরো করে মিক্সচার মেশিনে গুঁড়ো করে নেওয়া হলো। এই কাজটা কিন্তু খুব সহজভাবে হয়ে যায়। আর নাহলে তোমরা চাইলে নারকেলটা ভেঙে আর ওই যে আমরা মেশিনে কী বলে ওটাকে, নারকেলটা করে নিই, সেভাবে তোমরা করে নিতে পারো, ঠিক আছে? তো আমার এটাই সহজ ভাব মানে মনে হয় যে এটা সহজ পদ্ধতি, তাই আমি এইভাবেই বানাই। তোমরা যেটা যার পছন্দ সেভাবে গুঁড়ো করে নিতে পারো। তো দেখো তোমাদের দাদাভাই এইভাবে গুঁড়ো করে নিল, আর কতগুলো হলো আর কত সুন্দর হয়েছে দেখো। তো বন্ধুরা, এখন আমার শরীর ঠিক নেই, তার জন্য আমি কী করব খুঁজে পাচ্ছি না। তো বিছানায় বসে আছি, তাই জন্য ভাবলাম ভিডিওটা এডিট করে নিই। পুরোনো ভিডিও পড়ে আছে আর ফোনটা খারাপ হয়ে গেছিলো, তার কারণে দিতে পারিনি, তাই ভাবলাম আজকে দিয়ে দিই। তো গ্যাস অন করে কড়াই চাপিয়ে দিয়েছে। তো দুটো বড় সাইজের নারকেল ছিল, তাই সাড়ে সাতশো গুড় নিয়ে নিয়েছে, ঠিক আছে? তো গুড় আর নারকেল একসঙ্গে দিয়ে দিতে হবে। দেখো তোমাদের দাদাভাই আজকে বানাবে, ও কিন্তু নারকেল নাড়ু খুব ভালো বানায়, তার জন্য ওকে বললাম তুমি বানাও। আর সত্যি কথা বলতে নারকেলটা নাড়ুগুলো যে বানাই বন্ধুরা, খেতেও ভালো লাগে, অনেক দিন পর্যন্ত কিন্তু থাকে। তো দেখো গুড়টাও কিন্তু এখন দিয়ে দেবে। তো গুড় আর নারকেল কন্টিনিউ কিন্তু নেড়ে নিতে হবে, হাত থামালে কিন্তু চলবে না বন্ধুরা, তলায় লেগে যেতে পারে। আর হাই টু মিডিয়ামে করে নাড়বে, তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যাবে পাকটা। তো দেখো নারকেল আর গুড় কন্টিনিউ অনবরত নেড়ে নিতে হবে, ঠিক আছে? তো তোমরা বাড়িতে কে কেমনভাবে নারকেল নাড়ু বানাও বন্ধুরা, আমাকে একটু কমেন্ট করে জানাবে। দেখো এইভাবে সময় ধরে একটু নেড়ে নিতে হবে। তো আমি নারকেলটা গুঁড়ো করার সময় বন্ধুরা এলাচ দিয়ে কিন্তু গুঁড়ো করে নিয়েছিলাম। এলাচ দিলে নারকেল নাড়ুগুলো খেতে ভালো লাগে। তো তোমাদের যদি ইচ্ছে হয় এলাচ দিয়ে খেতে ভালো লাগে তাহলে দেবে, নাহলে ওটা না দিতেও পারো। তো এলাচ দিলে খেতে ভালো লাগে নারকেল নাড়ুগুলো, ঠিক আছে? তো দেখো এভাবে কন্টিনিউ সময় ধরে একটু নেড়ে নিতে হবে। তো গ্যাসে একটু সময় লাগে, যদি চুলায় হয় তাহলে বন্ধুরা তাড়াতাড়ি হয়ে যায়। দেখো পাকটা কিন্তু হয়ে গেল, আর কত সুন্দর পাকটা হয়েছে দেখতে পাচ্ছ বন্ধুরা। কড়াইয়ের তলাতে কিন্তু লাগছে না, তোলা মানে কড়াইয়ের গায়ে কিন্তু লাগছে না, দেখতে পাচ্ছ?
ঠান্ডা হয়ে গেলে তারপর বানিয়ে নেব। দেখো পাকটা কত সুন্দর হয়েছে, অনেকটা ঠান্ডা হয়ে গেছে বলে আমি হাতে নাড়তে পারলাম। আর তোমরা কিন্তু এই কাজটা গরম গরম হাতে নাড়বে না, না হলে হাতে লেগে যেতে পারে, ঠিক আছে? তো দেখো নামিয়ে নিলাম। তারপর পাখা কিন্তু আমার চলছে বন্ধুরা ওপরে, আর ঠান্ডা হয়ে গেছে। ঠান্ডা হলেই কিন্তু নাড়ুগুলো বানা ভালো যাবে। তো দেখো পুরো ঠান্ডা হয়ে গেছে, এখন আমরা নাড়ুগুলো বানিয়ে নেব। তো তোমাদের দাদাভাই বানাচ্ছে, আমি ভিডিও করছি বলে এখন বানাইনি, আমিও বানিয়ে নেব। তো হয়ে গেল।